এমপির তোতা মেম্বার পার্টি অফিস করার জন্য সমন গ্রুপের নেয়ার পরে দশ মাসের ভাড়া চাইতেছে ভাড়া চাওয়ার কারণে ভাড়া দেয় না ভাড়া মানে আমাদের চাষা ওরা দিচ্ছে আমাদেরটা রয়েছে আমাদের ভাড়া খোঁজতে গেলে মুদিম মানে এইভাবে ঘুরে গুড়ে আমরা দখল দিয়েছি এই জন্য আমরা বুড়ে মারছে এর মাঝে তোতা মেম্বার তোতা মেম্বারের দুই ছেলে একজন হচ্ছে খোকুন আরেকজন হচ্ছে রাসেল আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা অর্থাৎ বেনুর বেনু হাজি প্রধানের ছেলে এর মধ্যে সে জাহাঙ্গীর আলম আর আরাম আরো হয়তো এদের ছেলে পেলে ছিল মানে এরা সবাই মারছে ইয়া দুটা মেম্বারে ঘরে ভাড়া নিছে আঙ্গ দোকান ভাড়া পার্টি অফিসের জন্য তো দশ মাস ধরে ভাড়া নিছে পার্টি নিছে তিনটা রুম তিনটা রুমে দুই রুমের আঙু দুই রুমের দুই বাইরে রুম ভাড়া দিছে আর বড় বাইরে বার রুমের ভাড়া দেয় নাই খারি গুড়ে থাকে মাসকো কালো সপ্তাহে গুড়ে তুই দশ মাস আনতে গেছে আজকো সকালে দশটার দিকে গেছে আনতো গেছে বড় ভাড়া খুব জোখর খেলা মিলা বাইরে মার্চে বাইরে মার্সে টোটো মেম্বার দুটো মেম্বার দুই ছেলে খুকন আর রাসেল তার আর টোটাল বড় ভাই বড় ভাই ছেলেরা আলম জাহাঙ্গীর সাদদাম আরো লোক আসছিলো গরু আসছিলো এগুলো আমরা আমরা দেখিনি আমরা শুনছি পরে তখন মেডিকেল নিয়ে এসে নিয়ে নিয়েছে মাইরা তো মেডিকেল ডাক্তার কছে মারা গেছে তো ফেরার রাস ফেলাইয়া ভাগছে এরা